আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন গ্রামীণ প্রকৃতি, করত নদীর তীরে তেজপাতার বাগান। গাছগুলা পাতাগুলা কত সুন্দর হয়েছে। কিছুদিন পূর্বেই পাতাগুলা কেটে নেওয়া হয়েছে, আবার নতুন পাতা গজাচ্ছে, যেটা অর্থনীতির জন্য অনেক উপকারী এবং অনেক কাজে লাগে। এই সেই তেজপাতা বিক্রি করে বছরে লক্ষ লক্ষ টাকা উপার্জন করা যাচ্ছে, যেটা ইতিপূর্বে ছিল না। এখন এটার মূল্য অনেক বেশি। এই তেজপাতা দেশের বাইরেও রপ্তানি হয়, আমাদের দেশের বিভিন্ন জায়গায় ফ্যাক্টরিগুলোতে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। মানে ওষুধের কাজে খাদ্যদ্রব্যের সাথে মিক্স করে এই তেজপাতা গুঁড়া করে বিক্রি করা হয়, তাই এর দাম অনেক বেশি। ধন্যবাদ।